নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি ঝুড়িতে রয়েছে কফি পাতা, একদম ফ্রেশ কফি পাতা দেখতেই পাচ্ছেন। আর কফি পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকম ছোট ছোট অনেক কফি পাতা রয়েছে, ছোট ছোট কফি পাতাগুলোই টেস্ট বেশি। আজকে কফি পাতা দিয়ে ভর্তা তৈরি করব, যেটা গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। তাই অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। কফি পাতাগুলোকে ভালো করে তো বলেই দিলাম, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। যে কফি পাতার যে শিরা অংশটা আছে এটাকে বাদ দিয়ে দেবো। এটা শক্ত, এটা লাগবে না, তবে এটা ফেলে দেবো না, চচ্চড়ির কাজে সবজি দিয়ে আর কি খেতে ভালো লাগবে। এইভাবে সমস্ত পাতার শিরাগুলোকে বাদ দিয়ে দেবো, শুধু পাতাটা নেব। একদমই দেখতে পাচ্ছেন ফ্রেশ পাতা। এইভাবে সমস্ত পাতাকে আমি ছাড়িয়ে নেব। সমস্ত কপি পাতাকে ডাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে তিন থেকে চার মিনিট একটু গরম জলে জাস্ট ভাপিয়ে নেব। গ্যাসে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছেন। এবার কপি পাতাগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এই জলেই হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর ফেরত আসলাম, দেখতে পাচ্ছেন এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এগুলোকে জল ঝরিয়ে তুলে নেব আর জলটাকে সম্পূর্ণভাবে ঝরিয়ে নেব, ঠান্ডা করে নেব।
কফি পাতাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সির জার নিয়েছি, এতে পেস্ট করে নেব। তবে একেবারে সবগুলো হবে না, দুবারে পেস্ট করে নেব। এখানে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে পেস্ট করে নেব। আর একটু সামান্য জল দেব, বেশি না, দু চামচের মতো। পেস্টটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকম মিহিভাবে পেস্টটা রেডি করে নিতে হবে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, ভেজে নেব। শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি, তুলে নেব। এবারে ফোড়নে দেব হাফ টি স্পুন কালো জিরে আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এর থেকে বেশি পেঁয়াজ আমি ভাজবো না। এবারে পাতা বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে নেব। একদম শুকিয়ে নেব, যে জলভাবটা আছে ভালো করে নেড়ে নিতে হবে। আর পাতার কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে, ততক্ষণ নাড়তে হবে। সাত আট মিনিট ধরে পাতাটাকে, পাতা বাটাটাকে ভালো করে নেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো করে মেখে নিতে, রান্না করে নিতে হবে। এবারে এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটাকে ম্যাশ করে নেব। আর একটা গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে নেব।
এবারে এখানে কয়েক দানা চিনি দেবো স্বাদের ব্যালেন্সের জন্য। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। দু মিনিট নাড়লেই এটা রেডি হয়ে যাবে। এটা একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কড়াই থেকে ছেড়ে আসছে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। এবারে এর উপরে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। শীতের ফুলকপির পাতা খুবই টাটকা আর ফ্রেশ হয়। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।